আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি যে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি না, কমও না আবার বেশিও না, কিন্তু ঠান্ডা কিন্তু পড়ে নাই। মানে একটা আছে না বৃষ্টি হলে যে ঠান্ডা পড়ে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেটা না, মানে বৃষ্টি হইতেছে। তো ঘুম থেকে উঠে বৃষ্টি দেখলাম, ভালোই লাগলো। আর এদিক দিয়ে সকালে উঠে নাস্তা করলাম পরোটা আর ভাজি। তো আজকে রান্না বান্না ওরকমভাবে শেয়ার করব না, কারণ আজকে আমি চুলার পাশে তেমন একটা যাইনি, আমার আম্মাই রান্নাঘরে রান্না করতেছে। তো এখানে সুসিন্দা দিয়ে ডিম দিয়ে ভাজি করতেছে, তো আমি গিয়ে একটু নাড়াচাড়া দিলাম। তো এই আর কি। কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরুতেই বলে দিই যেটা রিকোয়েস্ট করি, কারণ অনেক সময় দেখা যায় ভিডিও লাস্টে বললে অনেকে হয়তো ভুলে যান, অনেক আপু ভাইয়ারা। যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন, কারণ একটা লাইক অনেক বেশি প্রয়োজন। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, কিন্তু দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন, কারণ আমি কিন্তু যাদের ভিডিও দেখি আপু ভাইয়াদের আমি প্রথমেই একটা লাইক দিয়ে দিই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করি। তো এদিক দিয়ে দেখতেই পেলেন একটা পাঙ্গাস মাছের মাথা ভিজিয়ে রাখছে আর কচু শাক ভাজি করবে। আর এদিক দিয়ে আমি ফ্রিজ থেকে কাঁঠাল বার করে নিছি, কাঁঠাল খাবো। কাঁঠাল আমি তেমন খেতে পারি না, আমার একটু অস্থির লাগে কাঁঠাল খেলে। আর যেহেতু গরম ইদানিং খুব বেশি লাগে আমার, তার কাঁঠাল খুব কমই খাই। তো আজকে কয়েকদিন ধরে খুব কাঁঠাল খেতে ইচ্ছে করতেছে, তো কালকে বললাম বাবাকে যে কাঁঠাল নিয়ে আসেন, তো নিয়ে আসছে। তো আমি আবার বেশি খাই না, মানে মন চাইলে এক কোষ দুই কোষ খাই, তারপর আবার রেখে দিই ফ্রিজে। তো ঠান্ডা ঠান্ডা কাঁঠাল তো আম্মা আবার খেতে দেয় না, যত ঠান্ডা খাইস না। তো একটু খাইলাম এক কোষ। তো এদিক দিয়ে দেখেন পরোটা আর ভাজি আমার মেয়ের জন্য করে রাখছে। জিমু জাবরিয়া কেউই নাস্তা করেনি এখনও। তো ওদের সকালবেলা নাস্তা হলে বায়না হয়, খাবে কি খাবে না। তো আজকে এটা দিন দুপুরে রান্না বান্না তেমন দেখাইতে পারলাম না। তো এই তো সন্ধ্যার দিকে এটা, তো সন্ধ্যা কি এখন প্রায় 8:30 বাজে, ওরা প্রাইভেট থেকে আসছে। তো ওরা সন্ধ্যার সময় নাস্তা না করলেও রাত যতটাই বাজুক নাস্তাটা করতেই হবে। তো এখন 8:30 9টা বেজে গেছে, একটু সবজি ভেজিটেবল নুডলস করে দিব। তো গাজর, বরবটি, আলু বাসায় অল্প অল্প ছিল, নষ্ট হয়ে যাইতেছিল, তো ওইটা আমি এখন সিদ্ধ করে নিতেছি। তো নুডলসটা ভাজি করবো। আসলে নুডলস রান্নাটা অনেক ঝামেলার কাজ, আর যেহেতু আমার বাচ্চারা খালি নুডলসটা খাইতে চায় না, একটু সবজি দিলেই পছন্দ করে। তো এদিক দিয়ে আমি নুডলসটা সিদ্ধ করে নিছি, আর এদিক দিয়ে এখন পেঁয়াজ মরিচ ভেজে নিতেছি।
তো আপনাদের কাছে আসলে কি বলবো, কারণ একটা রিকোয়েস্ট সবসময় মতোই থাকে, প্লিজ আমার চ্যানেলটার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেক বেশি দরকার। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক করবেন। জানি না হয়তো ওরকম ভালো ভালো ভিডিও দিতে পারতেছি না। তো এদিক দিয়ে ডিম একটা ফেটে নিছি, তো ডিমটা অনেক বড় ছিল আর ফ্রিজার ডিমও নাই। তো আমার মেয়ের আজকে খাবার, দুপুরে খাবার দাবার ওদের তেমন ভালো লাগে নাই। সন্ধ্যার সময় ভাবলাম যে যেহেতু অনেক বড় ডিমটা, অনেক বড়, যেমন রাজহাঁসের ডিমের মতো, তো অর্ধেকটা ভাজি করে দিব আর অর্ধেকটা নুডলসে দিলাম। তো আসলে এইভাবেই কাটতেছে দিনকাল, ভালো লাগতেছে না কোনো কিছুই। দুইটা মেয়ে নিয়ে আসি, ওর বাবা আবার একটু ঢাকার বাইরে আছে, তো খুবই কষ্টে কাটতেছে দিনকালগুলো আমার, কারণ ওদের প্রত্যেক দিন এক একটা বায়না থাকে, আর বাবা কাছে থাকলে সেই বায়নাটা হয়তো আমার কাছে একটু কমই আসে। তো সবাই আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। তো এই তো নুডলসের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। আসলে সব সময় যা চাই তা যদি পাওয়া যাইতো তাহলে তার কোনো কথাই ছিল না, কষ্ট করে পাওয়ার মধ্যেই আনন্দ অন্যরকম। তো আমি কষ্ট করে পেতে চাই, তবে কষ্ট করে সাফল্যর মুখ দেখতে চাই আর কি, যদি আপনারা পাশে থাকেন। আর আল্লাহর সবার আগে হলো আল্লাহর অশেষ মেহেরবানি থাক, যদি আমার উপরে থাকে তাহলে অবশ্যই সব কিছু করা সম্ভব, আর আপনাদের ভালোবাসা যদি আমার সাথে থাকে। আমি কিন্তু সবার পাশে আছি, কারণ আমি সবসময় ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে দেখি। আর অনেক সময় দেখা যায় যে আপনি লাইক দেন আর নাই দেন, বলে দেন যে লাইক দিয়ে দেখলাম, সাবস্ক্রাইব করলাম, বলতে হয় না, যদি দেখেন বা থাকেন তাহলে এমনিতেই বোঝা যায়। তাই তো আমি কথা বলতে বলতে নুডলসটা রান্না করে ফেলছি, এখন খাইতেছি আমরা। তো অনেক দিন পরে খাইতেছি নুডলস, করা হয় না আসলে, আমার কাছে ঝামেলা মনে হয়, অনেক সময় লাগে নুডলস করতে গেলে। এই ডিমও দিলে ওরা পছন্দ করে না, তো এই তো আমি খাইতেছি, আমার মেয়েকে দিলাম, তো জাবরিয়া খাইতেছে, আর ওই দিক দিয়ে জিমু খাইতেছে। তো জিমু ক্যামেরার সামনে আসে না, ওকে আনিও না। তো এই তো আজকে এটাই আমাদের ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আজকের দিনটা কেমন কাটলো আমাদের। তো এখন চা খাবো, রং চাও বসাই দিছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। প্লিজ আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন।